আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। বললেই হতো চাপে টিকতে পারছি না, জমিয়তকে বললেন মির্জা ফখরুল। এরপরে জানিয়ে দেব গণপরিবহন ও পশুর হাটে স্বাস্থ্যবিধি নিশ্চিত করুন বললেন জি এম কাদের। এছাড়া থাকছে ঘাটেই মারা গেল বিশ গরু। আরও জানিয়ে দেব গ্রেপ্তারের আটাত্তর দিন পর জামিনে মুক্তি পেলেন আলামা খালেদ সাইফুল্লাহ সাদি। এছাড়া থাকছে রাহমানিয়া নিয়ে সব ধরনের হয়রানিমূলক তৎপরতা বন্ধের আহ্বান জানিয়ে শীর্ষ আলেমদের বিবৃতি। এছাড়া থাকছে মাদক দিয়ে যুবককে ফাঁসাতে গিয়ে অবরুদ্ধ পুলিশ। সর্বশেষ জানিয়ে দেব চুয়াত্তর পঁচাত্তর জার্সি নাম্বার সিরিজ জেতালো বাংলাদেশকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোট থেকে জমিয়ত ওলামায়ে ইসলামের একাংশে চলে যাওয়া সরকারের চাপে হয়েছে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জোটের মধ্যে আস্থা চমৎকার বলেও জানান তিনি। আজ রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত জানাতে গিয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতি নানান অভিযোগ তুলে চোদ্দ জুলাই সংবাদ সম্মেলন করে বিশ দল ছাড়ার ঘোষণা দেন জমিয়তে ওলামায়ে ইসলামের একাংশের ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া। এ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বিরোধী রাজনীতিতে জমিয়ত টিকতে পারছে না, তাই চলে গেছে। তিনি বলেন, এই কথা বললেই তো হয়, প্রচণ্ড চাপে আমরা টিকতে পারছি না, মামলা মোকদ্দমা ভীষণভাবে আমরা ব্যতিব্যস্ত হয়ে গেছি। সেটা না বলে কোনো ব্যক্তি বা কোনো দলকে দোষারোপ করা সঠিক কাজ নয়। চেয়ারম্যান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে যারা বিএনপির সঙ্গে রাজনীতি করছে তাদের মধ্যে পারস্পরিক আস্থা চমৎকার বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব। এছাড়া বলেন, জোট ছাড়া নিয়ে জমিয়ত সংবাদ সম্মেলনে যা বলেছে তা কিছুই সত্য নয়। সূত্র প্রথম আলো। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের এমপি বলেছেন, গণপরিবহন আর পশুর হাটে স্বাস্থ্যবিধি নিশ্চিত না হলে আনন্দের ঈদ জাতির জন্য ভয়াবহ দুঃসংবাদ ডেকে আনবে। তাই স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে সংশ্লিষ্টদের আরও কঠোর অবস্থান নিতে হবে। রোববার এক বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান একথা বলেন। তিনি বলেন, করোনার ঊর্ধ্বমুখী সংক্রমণ আর ক্রমবর্ধমান মৃত্যু হারের মধ্যেই সারা দেশে কোরবানির জন্য পশুর হাট জমে উঠেছে। পছন্দের পশু কিনতে প্রতিটি হাটেই প্রতিদিন ভিড় করছেন হাজারো মানুষ। কিন্তু গণমাধ্যমের খবরে প্রকাশ, পশুর হাটে উপেক্ষিত হচ্ছে স্বাস্থ্যবিধি। অধিকাংশ ক্রেতা ও বিক্রেতার মুখে মাস্ক নেই, হ্যান্ড স্যানিটাইজারের ব্যবহার নেই বললেই চলে। আবার প্রিয়জনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে অনেকেই ছুটছেন বাড়ির পথে, সেখানেও উপেক্ষিত স্বাস্থ্যবিধি। লঞ্চ, বাস ও অন্যান্য যানবাহনে গাদাগাদি করে ছুটছেন মানুষ। শারীরিক দূরত্ব বা করোনা সচেতনতার অভাবে কোথাও স্বাস্থ্যবিধির বালাই নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, ঈদের পর দুই দিনে আবারও কর্মস্থলে ফিরবেন সবাই। সাত দিন ধরে যারা বাড়ি গিয়েছেন তারা দুই দিনে কর্মস্থলে ফিরতে গেলেই সৃষ্টি হবে মারাত্মক জটলা। তাই করোনা সংক্রমণ রোধ করতে পশুর হাট ও গণপরিবহনে স্বাস্থ্যবিধি রক্ষায় সংশ্লিষ্টদের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। সূত্র যুগান্তর। তীব্র যানজটের সঙ্গে প্রচণ্ড গরমে ছটফট করতে করতে শরীয়তপুর চাঁদপুর ফেরিঘাটে এ পর্যন্ত বিশটি গরুর মৃত্যু হয়েছে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত এই তিন দিনে পারাপারের অপেক্ষায় থাকা বিভিন্ন ব্যবসায়ীর এসব গরুর মৃত্যু হয়। গরুগুলো বাজার মূল্য তিরিশ লক্ষাধিক টাকা। দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিভিন্ন এলাকা থেকে গরুগুলো নিয়ে চট্টগ্রাম বিভাগে যাচ্ছিলেন ব্যবসায়ী ও খামারিরা। এছাড়া পারাপারের অপেক্ষায় থাকা আরো অনেক গরু আহত অবস্থায় দেখা গেছে। গরু নিয়ে নিরুপায় ব্যবসায়ীদের অনেকে কান্নায় ভেঙে পড়েছেন। নিজেদের সম্বল ও পুঁজি বাঁচাতে ফেরির সংখ্যা বৃদ্ধি ও দ্রুত পারাপারের দাবি জানিয়েছে তারা। সরেজমিন ঘুরে ও ঘাট কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করে জানা গেছে, এছাড়া পারাপারের অপেক্ষায় থাকা আরো অনেক গরু আহত অবস্থায় দেখা যায়। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হঠাৎ করেই এ রুটে কোরবানির পশুবাহী যানবাহনের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ছয়টি ফেরি চলমান থাকলেও গাড়ির চাপ সামলাতে হিমশিম খাচ্ছে ঘাট কর্তৃপক্ষ। সূত্র যুগান্তর। হেফাজতে ইসলাম বাংলাদেশের বিলুপ্ত কমিটির কেন্দ্রীয় নেতা আলামা খালেদ সাইফুল্লাহ সাদী গ্রেপ্তারের আটাত্তর দিন পর জামিনে মুক্তি পেয়েছেন। বিষয়টি আওয়ার ইসলামকে নিশ্চিত করেছেন মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদির মেয়ের জামাই মাওলানা নাজমুল হাসান। তিনি জানান, রোববার আঠারো জুলাই বিকেল দুইটায় ময়মনসিংহ আদালতে আলামা খালেদ সাইফুল্লাহ সাদির জামিন শুনানি শেষ হয়। এরপর সন্ধ্যা সাতটায় ময়মনসিংহ কারাগার থেকে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। এছাড়া একই সাথে মুক্তি পেয়েছেন কিশোরগঞ্জের হেফাজত নেতা মাওলানা মোহাম্মদুল্লাহ জামি। এর আগে গত দোসরা মে দুই হাজার একুশ সালে ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করা হয় হেফাজতে ইসলামের কেন্দ্রীয় এ নেতা আলামা খালেদ সাইফুল্লাহ সাদিকে। উল্লেখ্য, আলামা খালেদ সাইফুল্লাহ সাদি সদর উপজেলার মাইজবাড়ি এলাকার মাওলানা আরিফ রাব্বানির ছেলে। তিনি হেফাজতে ইসলামের সদ্য বিলুপ্ত কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, নায়েবে আমির পদে ছিলেন। এছাড়া ইত্তেফাকুল ওলামা কার্যনির্বাহী কমিটির সভাপতি পদে রয়েছেন। সূত্র আওয়ার ইসলাম। করোনা পরিস্থিতির কারণে যখন সারা দেশের কওমি মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারি নির্দেশনায় বন্ধ, একই সাথে দেশের রাজনৈতিক উদ্ভূত পরিস্থিতির কারণে শীর্ষস্থানীয় অনেক আলেম ওলামা কারাবন্দী। এহেন সংকটময় পরিস্থিতিতে দেশের শীর্ষ আলেম উদ্বেগ প্রকাশ করেছেন। এক যৌথ বিবৃতিতে আলেমগণ বলেন, আমরা লক্ষ্য করছি যে দেশের বিভিন্ন স্থানে কওমি মাদ্রাসার অভ্যন্তরীণ তুচ্ছ বিষয়কে হাতিয়ার বানিয়ে মাদ্রাসা দখলের তৎপরতা চালাচ্ছে একটা শ্রেণী, যা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আমরা এসব অপতৎপরতার তীব্র নিন্দা জানাচ্ছি। বিবৃতিদাতা আলেমগণ বলেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দেশের অন্যতম শীর্ষ আলেম মরহুম সাইকুল হাদিস আলামা আজিজুল হক প্রতিষ্ঠিত জামিয়া রহমানিয়া আরাবিয়া নিয়েও অস্থিরতা তৈরি হয়েছে। দুই যুগ আগের বিরোধকে কেন্দ্র করে একটি পক্ষ মাদ্রাসার দায়িত্ব নিতে তৎপরতা চালাচ্ছে। অনেকের অভিযোগ, প্রশাসনেরও একটি পক্ষ তাদের সহযোগিতা করছে, যা খুবই দুঃখজনক। বিবৃতিদাতা আলেমগণ আরো বলেন, জামিয়া রহমানিয়া আরাবিয়া দেশের অন্যতম শীর্ষস্থানীয় একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। বোর্ড পরীক্ষা সহ লেখাপড়ার নানান দিকে রয়েছে তাদের সাফল্য। শিক্ষাবর্ষের শুরুতে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে সহস্রাধিক ছাত্র। এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা বিরাজ করছে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কাজেই আমরা চাই এই অস্থিরতা দূর হয়ে মাদ্রাসার স্বাভাবিক পরিবেশ ফিরে আসুক। আলোচনার মাধ্যমে সব সমাধানের বা সংকটের সমাধান হোক এবং এক্ষেত্রে প্রশাসনের সহযোগিতারও আহ্বান জানাই। সূত্র আওয়ার ইসলাম। ফাঁসাতে গিয়ে ফেঁসে গেল পুলিশ কর্মকর্তা। চরফ্যাশনের মাদ্রাজ ইউনিয়ন আলামিন নামে এক যুবককে মাদক দিয়ে ফাঁসাতে গিয়ে জনতার হাতে অবরুদ্ধ হয়েছেন চরফ্যাশন থানার কর্মরত এসআই সিদ্দিকুর রহমান। সংবাদ পেয়ে চরফ্যাশন থানার ওসি মোহাম্মদ মনির হোসেন মিয়া ঘটনাস্থলে গিয়ে অবরুদ্ধ ওই পুলিশ সদস্য সহ অপহরকদের উদ্ধার করে। শনিবার বিকালে চরমাদ্রাজ ইউনিয়ন নতুন স্কুলিজ এলাকায় মৎস্য ঘাটে এ ঘটনা ঘটে। যুবক আলামিন জানান, নতুন স্কুলিজ মৎস্য ঘাটে শনিবার বিকেলে তিনি তার বাবার মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান আইমা ফিশে যান। ওই সময় চরফ্যাশন থানার এসআই সিদ্দিকুর রহমান সহ কয়েকজন পুলিশ সদস্য আড়ত থেকে তাকে আটক করে হাতকড়া পরিয়ে থানায় আনার চেষ্টা করেন। তিনি তাকে আটকের কারণ জানতে চাইলে তার সঙ্গে মাদক আছে বলে জানান এসআই সিদ্দিকুর রহমান। এ সময় তিনি কৌশলে তার পকেটে মাদক দেওয়ার চেষ্টা করেন। মাদক দেওয়ার চেষ্টায় ব্যর্থ হয়ে তার ব্যবহৃত চৌষট্টি হাজার টাকা দামের মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যান। আলামিনের চাচা বাবুল মিয়া জানান, তার বাবার আড়ত হঠাৎ পুলিশে হানা দিয়ে সঙ্গে মাদক আছে বলে আলামিনকে আটক করেন, কিন্তু স্থানীয়দের সামনে তল্লাশি করে সঙ্গে কোনো মাদক পাওয়া যায়নি। পরে তাকে ছেড়ে দিলেও স্থানীয় ব্যবসায়ীরা ওই সময় চরফ্যাশন থানার এসআই সিদ্দিকুর রহমান সহ কয়েকজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে রাখেন। পরে চরফ্যাশন থানার পুলিশ ওসি মনির হোসেন মিয়া ঘটনাস্থলে গিয়ে ওই পুলিশ সদস্যদের উদ্ধার করে নিয়ে যান এবং তার পরিবার দেখে নেয়ার হুমকি দেন। এসআই সিদ্দিকুর রহমান মাদক দিয়ে ফাঁসানোর অভিযোগ সঠিক নয় দাবি করে তিনি জানান, ওই যুবকের কাছে মাদক আছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করলে স্থানীয়রা তাকে ছিনিয়ে নেয়, এজন্য তল্লাশি করতে পারেনি। বিক্ষুব্ধ জনতা ঘিরে ধরলে পরিস্থিতি খারাপ দেখে আমরা চলে আসি। চরফ্যাশন থানার ওসি মোহাম্মদ মনির হোসেন মিয়া জানান, ওই যুবকের কাছে মাদক আছে এমন সংবাদের ভিত্তিতে থানা পুলিশ অভিযানে যায়। স্থানীয়রা পুলিশকে ঘিরে ফেললে ওই যুবক আলামিন তার সঙ্গে থাকা মাদক ফেলে দেয়, এজন্যই তার কাছে কোনো মাদক পাওয়া যায়নি। সূত্র যুগান্তর। দীর্ঘদিন ধরেই সাকিব আল হাসান পরছেন বাংলাদেশ দলের পঁচাত্তর নম্বর জার্সিটা। তার গায়ে জার্সিটা হয়ে উঠেছে ব্যান্ড। আরেক অলরাউন্ডার সাইফুদ্দিন কাকতালীয়ভাবে পেয়ে গেছেন তার আগের চুয়াত্তর নম্বর জার্সিটা। এই দুই ব্যাটসম্যানের রসায়নটা এবার জিতিয়েছে বাংলাদেশকে, একই সঙ্গে এক ম্যাচ হাতে রেখেই নিশ্চিত করেছে সিরিজ। পুরো ইনিংসে বাংলাদেশের সবচেয়ে বড় জুটিটা এসেছে অষ্টম উইকেটে, যখন হারের সংখ্যায় ভুগছিল টাইগাররা। তবে দুই টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান আর সাইফুদ্দিনের ব্যাটিং দৃঢ়তায় জয় নিয়েই মাঠ ছাড়ল সফররত বাংলাদেশ। হারারেতে জিম্বাবুয়ের দেওয়া দুইশো একচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বাংলাদেশ, যার শুরুটা অধিনায়ক তামিম ইকবালকে দিয়ে। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে এসেও ফর্মহীনতায় কাটাতে পারলেন না এই অভিজ্ঞ ওপেনার। জিম্বাবুয়ের দেওয়া রান তাড়া করতে নেমে শুরুতেই আউট হয়ে গেলেন তিনি। এক ম্যাচে শূন্য রান করে বিদায় নেন অভিজ্ঞ এই ওপেনার। দ্বিতীয় ম্যাচে এসে কিছুটা ধীরস্থির ভঙ্গিতে খেলার চেষ্টা করছিলেন, সহজাত ভঙ্গিতে খেলেন কয়েকটি কভার ড্রাইভ। তবে ইনিংসে দশম ওভারে সিকান্দার রাজার হাতে ক্যাচ দিয়ে মাত্র বিশ রান করে বিদায় নিয়েছেন তিনি। তার বিদায়ের পরপরই আউট হয়ে যান আরেক ওপেনার লিটন দাসও। আগের ম্যাচে সেঞ্চুরি হাঁকানো এই উইকেট কিপার ব্যাটসম্যানের সংগ্রহ একুশ রান। বরাবরের মতো চতুর্থ নামা মিঠুন আলী তার সংগ্রহ মাত্র দুই রান। মোসাদ্দেক হোসেন সৈকত বেশিক্ষণ টিকতে পারেননি, রান আউটের ফাঁদে পড়ে মাত্র পাঁচ রান করে বিদায় নিয়েছেন তিনি। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ কিছুটা সম্ভাবনা জাগিয়েছিলেন, সাকিবের সঙ্গে গড়েন পঞ্চান্ন রানের জুটি, তবে ছাব্বিশ রান করে সাজঘরে ফেরেন তিনি। এরপর মেহেদী হাসান মিরাজ ও আফিফ বিদায় নিয়েছেন দ্রুতই। দুজনের সংগ্রহ যথাক্রমে ছয় ও পনেরো। উইকেটে বাংলাদেশ দলের শেষ স্বীকৃত ব্যাটসম্যান সাইফুদ্দিন সঙ্গী হিসেবে পেলেন এরই মধ্যে ফিফটি তুলে নেওয়া সাকিব আল হাসানকে। দুজন মিলে হাল ধরলেন দলের অষ্টম উইকেটে গড়লেন উনসত্তর রানের জুটি। তাদের ব্যাটিং দৃঢ়তায় জয় নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ, জিতে নিয়েছে সিরিজটাও। সূত্র ইত্তেফাক।